নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেছে এমনটা প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে দেখা যায় এবং যেটা শোনা মাত্রই স্বাভাবিকভাবে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু টেনশনে পড়ে যান যে বাচ্চাটি সুস্থ সবল আছে তো, বা বাচ্চাটিকে সুস্থ সবলভাবে হাতে পাবো তো, এমনকি ডেলিভারি নর্মাল হবে কি হবে না। দেখুন, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সিতে কোন কোন ভুলের জন্য বাচ্চা নাড়ি পেঁচিয়ে যায় এবং এমন অবস্থায় কি করণীয়, এবং বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেলে কোন সময় নর্মাল ডেলিভারি সম্ভব এবং কোন সময় সম্ভব নয়, পুরোটাই কিন্তু ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে যখনই কিন্তু আমরা শুনি যে বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেছে, নাড়ি পেঁচিয়ে যাওয়া মানে কি বলুন তো? নাড়ি পেঁচিয়ে যাওয়া মানে হলো বাচ্চার যে আমলিকাল কর্ডটি, যেটি সাধারণত মায়ের সঙ্গে বাচ্চার কিন্তু অ্যাটাচ, মানে এক ধরনের কিন্তু কর্ড থাকে যেটাকে বলা হয় থাকে নাড়ি, বাংলা ভাষায় নাড়ি বলা হয়ে থাকে। এই নাড়ি স্বাভাবিকভাবে যেটা করে থাকে যে বাচ্চাকে কিন্তু মায়ের শরীর থেকে সমস্ত রকম পুষ্টি বা নিউট্রিশন এবং ব্লাড সাপ্লাই এবং অক্সিজেন সাপ্লাই ঠিকঠাকভাবে করে থাকে, মানে একটি যাতায়াত মাধ্যম। এর মাধ্যমেই কিন্তু বাচ্চা কিন্তু সঠিকভাবে পুষ্টি, অক্সিজেন এবং ব্লাড সাপ্লাই পায়, যার কারণে কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে। তো স্বাভাবিকভাবে এই নাড়ি পেঁচিয়ে গেলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন আগে জানি সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চার নাড়ি পেঁচিয়ে যায় কোন কোন কারণের জন্য। দেখুন, প্রথমত হলো প্রেগনেন্সিটি যদি টুইন প্রেগনেন্সি থাকে, টুইন প্রেগনেন্সি মানে যমজ বাচ্চা, দুটো যদি বাচ্চা থাকে, অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা নড়াচড়া করতে করতে এর ওর আমলিকাল কোট কিন্তু স্বাভাবিকভাবে একে অপরের গলায় বা গায়ে কিন্তু পেঁচিয়ে নিয়ে, যেটা কিন্তু দেখা দিয়ে থাকে। আরেকটি যেটি হলো সাধারণত প্রেগনেন্সিতে বা বাচ্চা যে জলের মধ্যে রয়েছে বা অ্যামনিওটিক যে ফ্লুইডটি রয়েছে সেটির পরিমাণ যদি অতিরিক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু যেটা দেখা যায় যে বাচ্চা কিন্তু অতিরিক্ত মুভমেন্ট করছে, মানে পজিশন বারবার চেঞ্জ করছে, বারবার মুভমেন্ট করছে, সেক্ষেত্রে কিন্তু সে যেটা হয়ে থাকে বাচ্চার যে আমলিকাল কোডটি রয়েছে বা যে নাড়িটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় বাচ্চার গায়ে পেঁচিয়ে দেয়। আরেকটি যেটি হলো সাধারণত এই আমলিকাল কোডের যে লেন্থটি রয়েছে সেটি যদি অতিরিক্ত লম্বা হয়ে থাকে, সাধারণত এটি কিন্তু পঞ্চাশ থেকে সিক্সটি সেন্টিমিটারের পর্যন্ত হয়ে থাকে। তবে এর চেয়েও যদি লম্বা হয়ে থাকে, এর লেন্থটি যদি বড় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা দিয়ে থাকে যে বাচ্চা কিন্তু অনেক সময় বারে বারে কিন্তু এই নাড়িটি পেঁচিয়ে দিচ্ছে। এবারে বলি যে এই নাড়ি পেঁচিয়ে গেলে কি দেখে বুঝতে পারবেন। দেখুন, এভাবে কিন্তু বোঝা যায় না। নর্মালি কিন্তু যেটা হয়ে থাকে যে এই সময় বাচ্চার কিন্তু অনেক সময় মুভমেন্টটি কমে যায়, বেশ কিছুক্ষণ ধরে কিন্তু বাচ্চা মুভমেন্ট অনেকটাই কমিয়ে দেয়। এটি দেখে কিন্তু আপনি অনেক সময় বুঝতে পারবেন যে বাচ্চার নিশ্চয়ই কোনো রকম সমস্যা হয়েছে। তাছাড়াও এটি সঠিকভাবে বোঝা যায় যেটা হলো আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু অবশ্যই স্পষ্টভাবে কিন্তু ডাক্তারবাবুরা বুঝে ফেলেন যে বাচ্চা কিন্তু নাড়ি পেঁচিয়ে গেছে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সি মায়ের কোন কোন ভুলের জন্য এটি কিন্তু হয়ে থাকে। অনেক সময় কোনো রকম কারণ না থাকা সত্ত্বেও প্রেগনেন্সি মায়ের কিছু কিছু ভুলের জন্য কিন্তু যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু নাড়ি পেঁচিয়ে নেয়। প্রথমত যেটি হলো প্রেগনেন্সিতে প্রেগনেন্সি মায়েরা অনেক সময় যেটা হয়ে থাকে ঝুঁকে কাজ করেন বা ঝুঁকে কোনো কিছু তুলেন, অনেক সময় ভারী কোনো কাজ করেন বা ঠিকঠাক পজিশনে না ঘুমিয়ে থাকেন, এছাড়াও কোনো পজিশন থেকে হুট করে অন্য পজিশনে যান, এরকম বিভিন্ন জিনিস করার কারণে কিন্তু যেটা হয়ে থাকে যে বাচ্চা এক পজিশনে স্থির থাকে। যেমনটা আমরা যদি বাম পাশ ফিরে ঘুমাই, এই বাম পাশ ফিরে ঘুমানো ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে যদি আমরা ডান পাশে যাই, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পজিশনও হঠাৎ করে বাম থেকে ডানে যাচ্ছে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক সময় পজিশন চেঞ্জ করার চক্করে কিন্তু এই যে নাড়িটি রয়েছে সেটি কিন্তু গলায় পেঁচিয়ে যায়। অনেক সময় বাচ্চা মা যদি ঠিকঠাকভাবে হাঁটাচলা না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাও কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় এক জায়গায় থেকে থেকে কিন্তু নাড়ি পেঁচিয়ে নেয়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু একটু অ্যাক্টিভ থাকতে বলা হয় থাকে। রেস্ট নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু পরিমাণে অ্যাক্টিভ থাকুন, বাচ্চা কিন্তু সেভাবে ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারে এবং ঠিকঠাকভাবে কিন্তু থাকতে পারে। এবারে আসি সাধারণত এই বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেলে কখন নর্মাল ডেলিভারি সম্ভব, কখন নর্মাল ডেলিভারি সম্ভব না। দেখুন, প্রেগনেন্সি যদি সেকেন্ড ট্রাইমেস্টারের দিকে নাড়ি পেঁচিয়ে যায় বা সাত আট নম্বর মাসে এই সময় যদি নাড়ি পেঁচিয়ে যায়, তো এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু আকারে যেহেতু ছোট থাকে, সেই কারণে কিন্তু অনেক সময় বাচ্চা নাড়ি পেঁচিয়ে গেলেও কিন্তু বাচ্চা কিন্তু নিজে নিজে আবার সেই নাড়িটি ছুটিয়ে নেয় বা আমলিকাল যে কর্ডটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় ছুটিয়ে নেয়। তবে সাধারণত প্রেগনেন্সির নয় নম্বর মাসে এই সময় কিন্তু বাচ্চার যে আকারটি রয়েছে সেটি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে থাকে এবং যার কারণে কিন্তু পেটের মধ্যে ততটা স্পেস থাকে না যে বাচ্চা ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারবে বা মুভমেন্ট করে নিজে থেকে নাড়ি যে পেঁচিয়েছে সেটি কিন্তু খুলতে পারবে। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির নাইন নম্বর মান্থে যদি কোনো প্রেগনেন্সি মাদার যে বাচ্চাটি রয়েছে সেটি যদি নাড়ি পেঁচিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যেটা দেখা যায় যে অনেক সময় নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, সেক্ষেত্রে সিজার করতে বলা হয়ে থাকে। তবে সাধারণত যে নাড়িটি রয়েছে সে কটি নাড়ি পেঁচিয়েছে, সাধারণত যদি একটি যদি রাউন্ড দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি সম্ভব হয়। এছাড়াও যদি একটি থেকে যদি ডবল বা ট্রিপল যে কোডটি যদি পেঁচিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুরা সিজার করতে বলেন। তো অবশ্যই এই সময় টেনশন না করে ডাক্তারবাবুরা যা বলেন সেই অনুযায়ী কিন্তু সিজার করে নেবেন। এক্ষেত্রে কিন্তু তা না হলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক রকম সমস্যা হয়। তো অবশ্যই প্রেগনেন্সি এই সময় বাচ্চার বিষয়ে চিন্তা করে কিন্তু অবশ্যই নর্মাল ডেলিভারি ছাড়াও সিজার করতে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু সিদ্ধান্ত নেবেন, কারণ এই সময় বাচ্চা ঠিকঠাক আসলেই কিন্তু আমরা ঠিকঠাকভাবে থাকবো। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।